এবারের আইপিএলে সারপ্রাইজ যদি কিছু হয়ে থাকে তাহলে সেটি হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের দাম। এবারের মেগা নিলামে তাকে ২৩.৭৫ কোটি রুপি দিয়ে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। গত মিনি নিলামে স্টকসকে যেমন বিপুল বেতনে দলে নিয়ে চমক দিয়েছিল কেকেআর, এবার ভেঙ্কটেশকে সেই বিপুল দামে ফিরিয়ে চমকে দিয়েছে তারা। সঙ্গে ভেঙ্কটেশ আয়ার হয়ে গিয়েছে আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি দাম পাওয়া অলরাউন্ডার। নিলামের আগে কলকাতায় ছেড়ে দিয়েছিল তাকে, তখন কেঁদে আলোচনায় এসেছিলেন তিনি। রিটেইন তালিকায় নিজের নাম না দেখে কেঁদেছিলেন ভেঙ্কটেশ। সে সময় তিনি বলেছিলেন, আমি ওই তালিকায় থাকতে চেয়েছিলাম, কেকেআর আমাকে প্রথম সুযোগ দিয়েছে, আজ যা হয়েছি এই দলের জন্য। কেকেআরের সঙ্গে আমার সম্পর্ক ক্রিকেটের বাইরেও, এটা আবেগের সম্পর্ক, তাই নাম না দেখে কেঁদে ফেলেছিলাম। নিলাম থেকে ভেঙ্কটেশকে দলে নেওয়া হবে সেটা আগে থেকেই ঠিক করে রেখেছিল কলকাতা কর্তৃপক্ষ। প্রথম থেকেই তাকে নেয়ার জন্য দর হাঁকিয়েছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ভেঙ্কটেশ নিজেদের ন্যূনতম দাম রেখেছিল ২ কোটি রুপি। কেকেআর এবং লখনৌ সুপার জায়ান্টসের হয়ে দর হাঁকাহাঁকি চলে কিছুটা সময়। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ৮ কোটি ৫০ লাখ থেকে লড়াইয়ে ঢোকে, তখন লখনৌ থেমে গিয়েছে। ভেঙ্কটেশ নেয়ার জন্য শেষ পর্যন্ত চেষ্টা করে আরসিবি, কিন্তু গতবারের দল ধরে রাখার জন্য মরিয়া ছিল কেকেআর। দলকে ট্রফি জেতানোর ক্ষেত্রে তার ভূমিকাও ছিল। ১৫ ম্যাচে করেছিলেন ৩৭০ রান, ৪টি অর্ধশত রান করেছিলেন। তাই দল রিটেনশনের সময় তাকে না রাখায় কেঁদে ফেলেছিলেন ভেঙ্কটেশ। নিলামের শেষে যদিও তার মুখে হাসি ফিরল, দাম বেড়েছে ভেঙ্কটেশের। ২০২১ সালে ২০ লাখ রুপিতে তাকে কিনেছিল কেকেআর। পরের বছর তাকে ধরে রাখে কলকাতা। ৮ কোটি রুপি দিয়েছিল সেই সময়। এবার তার দাম বেড়ে হলো ২৩ কোটি ৭৫ লাখ রুপি, যা বিরাট কোহলির থেকেও বেশি। আগের থেকে ভেঙ্কটেশের দাম বাড়ল ১৫ কোটি ৭৫ লাখ rupee. Naim Ahmed, Unique24 News, sports desk.